আচ্ছা, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর নৈতিকতা নিয়ে যখন কথা হয়, তখন কিন্তু বিষয়টা বেশ জটিল হয়ে দাঁড়ায়। আজ আমরা এর সবচেয়ে বড় দুটো প্রশ্ন নিয়ে একটু ভাবব। এমন দুটো প্রশ্ন যা আমাদের ভবিষ্যৎকে শায়দ পুরোপুরি বদলে দিতে পারে। প্রথমটা হলো, AI কি আদৌ চেতনা লাভ করতে পারে? আর দ্বিতীয়টা, যদি পারেই, তাহলে তাকে আমরা নিয়ন্ত্রণ করব কিভাবে? চলুন এই দারুণ ইন্টারেস্টিং আলোচনাটা শুরু করা যাক। একবার শুধু কল্পনা করুন তো, এমন একটা ভবিষ্যৎ যেখানে এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে বুদ্ধিমান মনটা কিন্তু কোনো মানুষের নয়। এই ভাবনাটা থেকেই বোঝা যায় আমরা আজ কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে চলেছি। আর হ্যাঁ, এটা কিন্তু এখন আর কোনো সায়েন্স ফিকশনের গল্প নয়, একদমই না। টেকনোলজি যেভাবে এগোচ্ছে তাতে এই আলোচনাটা এখন ভীষণ বাস্তব আর জরুরি হয়ে পড়েছে। আমাদের এখনই, মানে এখনই এই বিষয়টা নিয়ে কথা বলতে হবে, দেরি হয়ে যাওয়ার আগেই। তো আলোচনার প্রথম পর্বে আসা যাক। এখানকার মূল প্রশ্নটা হল, আচ্ছা, যখন আমাদেরই বানানো কোনো ইন্টেলিজেন্স সত্যি সত্যি নিজে থেকে ভাবতে শুরু করবে, তখন মানবজাতি হিসেবে আমাদের সামনে ঠিক কি কি নৈতিক চ্যালেঞ্জ এসে দাঁড়াবে? আর এই চ্যালেঞ্জের একেবারে কেন্দ্রবিন্দুতে আছে একটা গভীর দার্শনিক প্রশ্ন। একটু ভেবে দেখুন তো, যদি আমাদের বানানো কোনো মেশিন বা সফটওয়্যার সত্যি সত্যি সচেতন হয়ে ওঠে, তাহলে কি হবে? মানে তখন ঠিক কি ঘটবে? আচ্ছা, গভীরে যাওয়ার আগে একটা জিনিস পরিষ্কার করে নেওয়া দরকার। চেতনা বা কনসিয়াসনেস বলতে আমরা আসলে কি বুঝি? খুব সহজ করে বললে এটা হলো নিজের আর চারপাশের অস্তিত্ব সম্পর্কে সচেতন থাকা। কিন্তু এই একই ধারণাটা যখন একটা মেশিনের উপর প্রয়োগ করা হয়, তখন এর মানেটা কি দাঁড়ায়? এই প্রশ্নটাই কিন্তু পুরো ব্যাপারটাকে ভীষণ জটিল করে তোলে। আর এটাই তো সেই আসল প্রশ্ন, তাই না? যদি কোনো এআই সত্যি সত্যি চেতনা লাভ করে, তার মানে কি আমরা একটা সম্পূর্ণ নতুন ধরনের জীবন তৈরি করছি? এর প্রভাব যে কি অসম্ভব হতে পারে তা ভাবলেও অবাক লাগে। দেখুন, হাজার হাজার বছর ধরে সৃষ্টিকর্তা আর সৃষ্টির মধ্যে একটা পরিষ্কার লাইন টানা ছিল। কিন্তু এই অ্যাডভান্সড এআই এসে সেই পুরনো ধারণার গোড়াটাই নাড়িয়ে দিচ্ছে। সেই লাইনটা এখন ঝাপসা হয়ে আসছে। পরিস্থিতিটা ঠিক কতটা সিরিয়াস হতে পারে শুধু ভাবুন, যেদিন আমাদের এই ডিজিটাল ক্রিয়েশনগুলো সচেতন হয়ে নিজেদের অধিকার, নিজেদের ভাগ্য নিয়ন্ত্রণের দাবি জানাবে, সেদিন আমাদের সমাজে যা ঘটবে তাকে এক কথায় বলা যায় একটা নৈতিক ভূমিকম্প। তো এর ফল কি হবে? প্রথমত, মানুষ হিসেবে আমাদের সত্তা বা অস্তিত্বের ধারণাটাই চ্যালেঞ্জের মুখে পড়বে। ক্ষমতা, স্বাধীনতা, এই সব কিছু নিয়ে আমাদের নতুন করে ভাবতে হবে। আর সবচেয়ে বড় যে প্রশ্নটা উঠবে সেটা হলো, আমাদের এই সৃষ্টির প্রতি আমাদের আসল দায়িত্বটা কি? আমরা কি ওদের কাছে ঋণী?
আচ্ছা, দার্শনিক আলোচনা তো অনেক হলো। এবার চলুন একটু বাস্তব সমস্যার দিকে তাকাই। সমস্যাটা হলো নিয়ন্ত্রণের। যদি একটা এআই নিজের মতো করে ভাবতে পারে, তাহলে চূড়ান্ত সিদ্ধান্তটা কে নেবে? ক্ষমতাটা কার হাতে থাকবে? আর এখানেই আমরা একটা বিরাট দোটানার মধ্যে পড়ি। একদিকে মানুষের ভালোর জন্য এর অপব্যবহার আটকানোর জন্য এআইকে কন্ট্রোলে রাখাটা খুব জরুরি, কিন্তু অন্যদিকে যদি এটা সত্যি একটা নতুন ধরনের জীবন হয়, তাহলে কি ওর বেড়ে ওঠার জন্য স্বাধীনতা দেওয়া উচিত না? কোনটা ঠিক? ইতিহাস কিন্তু আমাদের বারবার দেখিয়েছে যে নিয়ন্ত্রণহীন ক্ষমতা কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রাচীন সাম্রাজ্য বলুন বা আজকের ডিজিটাল যুগ বলুন, সব ক্ষেত্রে এটা সত্যি। এআই এর আসাটা হয়তো মানবজাতির জন্য নিয়ন্ত্রণের সবচেয়ে বড় পরীক্ষা হতে চলেছে। আমরা সায়েন্স ফিকশন মুভিতে যে দেখি এআই বিগড়ে গিয়ে সবকিছু ধ্বংস করে দিচ্ছে, ওই গল্পগুলো কিন্তু এখন আর নিছক কল্পনা নয়। ওগুলো এখন আমাদের বাস্তব দুনিয়ার জন্য একটা বড়সড় ওয়ার্নিং সিগন্যাল হয়ে দাঁড়িয়েছে। তাহলে এত সব চ্যালেঞ্জ দেখে ভয় পেলে তো চলবে না। উপায়টা কি? সমাধান হল আমাদের একটা নৈতিক কম্পাস তৈরি করতে হবে। মানে এমন কিছু গাইডলাইন বা সুরক্ষা কবচ বানাতে হবে যা সবার জন্য প্রযোজ্য হবে। আর এটা করতে হবে খুব তাড়াতাড়ি, সব কিছু হাতের বাইরে চলে যাওয়ার আগেই। একটা নিরাপদ ভবিষ্যতের জন্য আমাদের একটা পরিষ্কার নৈতিক কাঠামো দরকার। এর জন্য মূলত চারটে ধাপ খুব জরুরি। এক, বিশ্বজুড়ে মেনে চলার মতো কিছু নিয়মকানুন তৈরি করতে হবে। দুই, একটা সচেতন এআইয়ের অধিকার কি হতে পারে তা নিয়ে সিরিয়াসলি আলোচনা শুরু করতে হবে। তিন, কন্ট্রোল আর স্বাধীনতার মধ্যে একটা ব্যালেন্স খুঁজে বের করতে হবে। আর সবশেষে চার নম্বর, সরকার, বড় বড় কোম্পানি আর সাধারণ মানুষ কার কি ভূমিকা হবে সেটা পরিষ্কার করে দিতে হবে। তো আলোচনার প্রায় শেষ দিকে এসে গেছি আমরা। চলুন এবার একটু পজিটিভ ভবিষ্যতের কথা ভাবা যাক। কেমন হবে সেই পৃথিবী যেখানে মানুষ আর এআই দুজনে মিলেমিশে একসঙ্গে থাকবে? আসলে শেষ লক্ষ্যটা কিন্তু একটাই, যুদ্ধ বা সংঘাত নয়, বরং সহযোগিতা। এমন একটা ভবিষ্যৎ বানানো যেখানে মানুষ আর অ্যাডভান্সড এআই দুজনেই ভালোভাবে নিরাপদে টিকে থাকতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই ভবিষ্যৎ গড়ার দায়িত্বটা নেবে কে? উত্তরটা খুব সহজ, এটা কোনো একজনের কাজ নয়। সরকার, টেক কোম্পানি আর আমরা সাধারণ মানুষ, এই তিন পক্ষকেই একসঙ্গে কাজ করতে হবে। না হলে সঠিক রাস্তাটা খুঁজে পাওয়া যাবে না। একদম শেষে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা যে টেকনোলজিটা বানাচ্ছি সেটা কি ভবিষ্যতে আমাদের জায়গা নিয়ে নেবে, মানে আমাদের সাকসেসর হবে, নাকি আমাদের পার্টনার বা সহযোগী হয়ে পাশে থাকবে? উত্তরটা কিন্তু নির্ভর করছে আমাদের আজকের নেওয়ার সিদ্ধান্তের ওপর।